সেটি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞান নিয়ে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি জানি যে আসলে এই ভিডিওগুলি আপনাদের দেখতে খুব একটা বেশি ভালো লাগে না, কারণ এগুলিতে কোনো এন্টারটেইনমেন্ট নেই, শুধু তথ্য রয়েছে। আর তথ্য নিতে আমাদের সবসময় ভালো লাগে না। তো তারপরেও যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কি করবেন, আপনাদের দেখতেই হবে, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে যতক্ষণ দেখবেন সেটা কাজে আসবে। শুরু করছি আজকের আয়োজন। প্রথম প্রশ্নটি ছিল, মিশরের প্রধান গোয়েন্দা সংস্থার নাম কি? মিশরের প্রধান গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মুখবরাত। বর্তমান সৌদি রাজবংশের প্রতিষ্ঠাতা কে? আব্দুল আজিজ ইবনে সৌদ। জাফরানি বিপ্লব কোন দেশে হয়? জাফরানি বিপ্লব হয় মিয়ানমারে। মালয়েশিয়ার জাতীয় ভাষা কি? মালয়েশিয়ার জাতীয় ভাষা মালয় ভাষা। ইস্টার ও জয়ান ফার্নান্দেস দ্বীপের মালিকানায় রয়েছে কোন দেশ? দেশটির নাম হচ্ছে চিলি, আর দ্বীপ হচ্ছে ইস্টার ও জয়ান ফার্নান্দেস। বিশ্বের প্রাচীনতম জাতীয় পতাকা কোন দেশের? ডেনমার্ক। কোস্টারিকা শব্দের অর্থ কি? কোস্টারিকা শব্দের অর্থ ধনী উপকূল। আনাতোলিয়া মালভূমি কোথায় অবস্থিত? আনাতোলিয়া মালভূমি অবস্থিত তুরস্কে। পশ্চিমের জিব্রাল্টার বলা হয় কোন অঞ্চলকে? কানাডার কুইবেক অঞ্চলকে পশ্চিমের জিব্রাল্টার বলা হয়। রকফেলার সেন্টার কোথায় অবস্থিত? রকফেলার সেন্টার অবস্থিত নিউ ইয়র্কে। ইস্পাহান কোথায় অবস্থিত? ইরানের প্রাচীন রাজধানী ইস্পাহান। জাপান ও রাশিয়ার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? কুড়িল দ্বীপপুঞ্জ। ইউক্রেনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ইউক্রেনের প্রথম নারী প্রধানমন্ত্রী Yulia Tymoshenko. Soviet Union Armenia দখল করে কোন বছর? সোভিয়েত ইউনিয়ন আর্মেনিয়া দখল করে 1920 সালে। সাইপ্রাস স্বাধীনতা ঘোষণা করে কোন তারিখে? 1 অক্টোবর 1960 সালে। উত্তর সাইপ্রাসকে স্বীকৃতিদাতা একমাত্র দেশ কোনটি? তুরস্ক। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটি লাইক করবেন, কমেন্টস করে সাথে থাকবেন। আর যারা পিডিএফ চাচ্ছেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে বেশ কিছু কুইজের প্রশ্ন থাকবে, সবগুলির উত্তর দিতে পারলে আপনি অবশ্যই পিডিএফটি পাবেন। আর প্লিজ রিকোয়েস্ট করবো, যারা পিডিএফ চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। পরের প্রশ্নটি হচ্ছে, ইয়াসির আরাফাতের দলের নাম কি? ইয়াসির আরাফাতের দলের নাম আল ফাতাহ। মিয়ানমারের জনক কে? মিয়ানমারের জনক হচ্ছে অং সান। মালয়েশিয়ার স্বাধীনতার জনক কে? মালয়েশিয়ার স্বাধীনতার জনক টিঙ্কু আব্দুল রহমান। শ্যাম দেশের নাম পরিবর্তন করে কি রাখা হয়? Kingdom of Thailand.
যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয় কোন তারিখে? 6 এপ্রিল 1917 সালে। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তি ছিল কোন দেশগুলো? ব্রিটেন, ফ্রান্স, সার্বিয়া, বেলজিয়াম ও রাশিয়া। বিশ্বের একমাত্র সাততারা হোটেল কোনটি? বুর্জ আল আরব। তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি করা হয় কিভাবে? অন্ধ্রপ্রদেশ ভেঙে। ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কোন তারিখে? 1 এপ্রিল 1979 সালে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কি? Port Blair. Domino তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? দক্ষিণ পূর্ব এশিয়া। বালাকোট কোথায় অবস্থিত? পাকিস্তানে। দুর্ধর্ষ যোদ্ধা ও শাসক চেঙ্গিস খান কোথায় জন্মগ্রহণ করেন? মঙ্গোলিয়ায়। পৃথিবীর যে নদীতে মাছ হয় না সেটি কোনটি? জর্ডান নদী। কুয়েতের অবস্থান কোথায়? কুয়েতের অবস্থান পারস্য উপসাগরীয় তীরে। রাকা শহর কোথায় অবস্থিত? সিরিয়াতে। ইসরায়েলের রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা কে? থিওডোর হার্জেল। ভারতের প্রথম আদিবাসী রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। ভারতের সাংবিধানিকভাবে স্বীকৃত ভাষা কতটি? 22টি। ব্ল্যাক ক্যাট যে দেশের কমান্ডো বাহিনী? ব্ল্যাক ক্যাট হচ্ছে ভারতের কমান্ডো বাহিনী। ভারতের ওয়াইফাইয়ের শহর বলা হয় কোনটিকে? বেঙ্গালুরুকে ভারতের ওয়াইফাইয়ের শহর বলা হয়। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? বেনজির ভুট্টো। পাকিস্তানের পরমাণু বোমার জনক কে? আব্দুল কাদির খান। আফগানিস্তানের প্রদেশ সংখ্যা কতটি? আফগানিস্তানের প্রদেশ সংখ্যা 34টি। আধুনিক চীনের জনক কে? সান ইয়াত সেন। ভারত চীন যুদ্ধ কখন হয়? ভারত চীন যুদ্ধ হয় 1962 সালে। প্রাচীন চৈনিক সভ্যতার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? সেটি হচ্ছে গ্রেট ওয়াল বা মহাপ্রাচীর। জাপানের বৃহত্তম দ্বীপ কোনটি? হোনশু। লোক সংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর কোনটি? সেটি হচ্ছে টোকিও, জাপান। প্রাচ্যের দেশগুলোর মধ্যে যে দেশ প্রথম সূর্য উদিত হয় তা কোনটি? জাপান। এভারেস্ট বিজয়ী প্রথম নারীকে? জাপানের জুনকো তাবেই। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয় কখন? 15 নভেম্বর 1988 সালে। হামাসের প্রতিষ্ঠাতা কে? হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমদ ইয়াসিন।
ইন্তেফাদা কি? ইন্তেফাদা হচ্ছে প্যালেস্টাইনের জাগরণ। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। ব্রিটেনের জেরুজালেম দখল করে কখন? ব্রিটেন জেরুজালেম দখল করে 9 ডিসেম্বর 1917 সালে। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটি? ইসরায়েল। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাক আক্রমণ করে কখন? 20 মার্চ 2003 সালে। ইরান ও আরব আমিরাতের মধ্যে দ্বন্দ্ব কিস নিয়ে? এটি আবু মুসা দ্বীপ নিয়ে ইরান ও আরব আমিরাতের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বিশ্বের প্রথম বর্ণমালা কোথায় পাওয়া যায়? সিরিয়ার উগারিটে বিশ্বের প্রথম বর্ণমালা পাওয়া যায়। Kumsusan Memorial Palace of Sun কোথায় অবস্থিত? এটি অবস্থিত উত্তর কোরিয়ায়। হিমালয়ের কন্যা বলা হয় কোন দেশকে? নেপালকে হিমালয়ের কন্যা বলা হয়। নেপালের সেনাবাহিনীকে কি বলা হয়? গুর্খা। নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট হচ্ছেন বিদ্যা দেবী ভান্ডারী। থাইল্যান্ডের বর্তমান রাজাকে? তিনি রাজা মহা ভাজিরা লঙ্কর্ণ। থাইল্যান্ডের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রীকে? তিনি থাকসিন সিনাওয়াত্রা। শ্বেত হাতির দেশ হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। একনায়ক চমেস্কু কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? তিনি ছিলেন রোমানিয়ার প্রেসিডেন্ট। জর্জিয়ার রোজ অর্থাৎ গোলাপ বিপ্লব সংগঠিত হয় কখন? জর্জিয়ার রোজ বিপ্লব সংগঠিত হয় 2003 সালে। হোয়াইট রাশিয়া বলে কোন দেশকে আখ্যায়িত করা হয়? বেলারুশকে। জর্জিয়ার রাজধানী কোথায় অবস্থিত? তিবলিসি অর্থাৎ কুরা নদীর তীরে অবস্থিত তিবলিসি হচ্ছে জর্জিয়ার রাজধানী। বিশ্বের প্রথম খ্রিস্ট ধর্ম রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করে কোন দেশ? আর্মেনিয়া। ইউরোপের তৃতীয় স্বাধীন মুসলিম দেশ কোনটি? কসোভো। মন্টিনিগ্রো কোন অঞ্চলের দেশ? এটি বলকান অঞ্চলের দেশ। ডেটন চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? প্যারিস শহরে। বিখ্যাত লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? Paris, France. যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলুপ্ত হয় কখন? 1863 সালে। যুক্তরাষ্ট্রের মোট ইলেকটোরাল ভোট সংখ্যা কতটি? 538টি।